আমার তো ধারণা ইনফরমেশনগুলো কনফিউশন ক্রিয়েট করছে। দেখেন, যৌথ বিবৃতিতে স্পষ্ট করে বলছেন যে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এটা তো যৌথ ঘোষণা। এই যৌথ ঘোষণার মাধ্যমে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তিনি এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন, তবে সংস্কার এবং বিচার যদি অগ্রগতি হয় তবে রমজানের আগেও ফেব্রুয়ারি মাসেও নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে। এই আলোচনা হয়েছে। এখানে কিন্তু ডেফিনিট কোনো সিদ্ধান্ত হয়েছে বলে এই যৌথ বিবৃতি থেকে তো এটা বোঝা যায় না। ফলে বিভিন্ন জায়গায় যে কথাগুলো দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, এটা কিন্তু সুনির্দিষ্ট কোনো কনক্লুশনে পৌঁছা হয়নি।
মিলেমিশে নির্বাচনটাকে সঠিক পথে নিয়ে যেতে পারছে কিনা সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আজকের সেই জায়গাটা ক্লিয়ার হলাম যে না, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সুষ্ঠু ধারার নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের নেতৃত্ব দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আমরা সেই নির্বাচনের অপেক্ষায়, যেই নির্বাচনে বাংলাদেশের যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, আমরা যাতে কেউ একটা তিল ধরনের ঠাঁই দিতে, ওখানে যাতে কোনো তিল বসাতে না পারি, কোনো ধরনের আমরা মিস্টেক না ঘটে সেরকম একটি নির্বাচন আমরা করব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কথাই বারবার বলে যাচ্ছে। অতএব সেই নির্বাচনে কোনো একক দল ক্ষমতায় আসবে কিংবা দুইজন মিলে আসবে কিংবা কে আসবে না আসবে সেটা আমরা এখনই বলার চূড়ান্ত অধিকার রাখি না।
তাতে করে আমরা দেখতে পাচ্ছি আগামী জুনে ছাড়া নির্বাচন, অর্থাৎ মে অথবা জুনে ছাড়া নির্বাচন সম্ভবপর বলে মনে হচ্ছে না। আপনাদের সঠিক মন্তব্য, সঠিক বিষয়গুলো আমাদেরকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার বৈঠক এবং তারেক রহমানের বৈঠক থেকে আমরা জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারি অর্থাৎ রমজানের আগেই নির্বাচন হচ্ছে, কিন্তু সেটাকে কেন বিলম্বিত হবে, কেন এটাকে পিছিয়ে নিয়ে যাওয়া হবে, বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে অবশ্যই কথা বলতে যাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এনসিপি অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যে দল হয়েছে সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারী কিন্তু বলেছেন যে একটি দলকে খুশি করতে গিয়ে দেশের মানুষের সাথে প্রতারণা, জুলাই যোদ্ধাদের সাথে প্রতারণা, এই বিষয়গুলো তো কিন্তু প্রধান উপদেষ্টার এই ব্যাপারে তিনি মন্তব্য করেছেন অলরেডি, গতকালকে আপনারা দেখতে পেয়েছেন। এখন একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। নির্বাচন কমিশনকে এখন সিদ্ধান্ত বহাল করে সেটার ব্যাপারে ডেট এবং তারিখ সময়ক্ষণ জানিয়ে দেওয়া, জনগণকে বা মিডিয়ার মাধ্যমে এটাকে সকল রাজনৈতিক দলকে জানিয়ে দেওয়া, এটা হতে পারে। কিন্তু সেইটাকে আবার বিলম্বিত হচ্ছে, বিলম্বিত হবে, এ প্রেক্ষাপট কেন আসছে? এর মৌলিক যে কারণ, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের দিন ঘোষণা করছেন আর প্রধান উপদেষ্টা এর আগে বলেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে, অবশ্যই এপ্রিলের মাসের প্রথম অবস্থাতে প্রথম অংশে নির্বাচনের ব্যাপারটি আসতে পারে।
যেহেতু সেটা আসছে না, এপ্রিল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2 মাসের একটি বা 1 মাস 1.5 মাসের একটি গ্যাপ হতে চলেছে, কিন্তু সেটাকে এপ্রিলেও হচ্ছে না, আবার ফেব্রুয়ারিতেও হচ্ছে না, সেটা হলে মেতে হচ্ছে অথবা রমজানের পরেই যে কোনো একটি দিনে নির্বাচনে হতে পারে। রমজানের আগে হওয়ার সম্ভাবনা খুবই কম আমরা দেখছি। এই কারণে যারা আন্তর্জাতিক বিশ্লেষক, রাজনৈতিক গবেষক, রাজনীতি নিয়ে যারা অ্যানালাইসিস করছে, তারা বলছে যে সংস্কারের পথ এখনও অগণিত পথ। সংস্কার, পরিবর্তন, পরিবর্ধন, দেশের নিয়মতান্ত্রিক সিস্টেমগুলোকে পরিবর্তন করতে গেলে একের পর এক ধারাবাহিকভাবে যেগুলো করতে হবে সেগুলোকে অবশ্যই এই সময়ের মধ্যে সম্ভব না। এবং ওই সময়টাতে বলাও যেতে পারে যে এই সংস্কারগুলো করেছি, এই সংস্কারগুলো এখনো করতে হবে, এটা বাধ্যতামূলক বা এটা করার খুবই প্রয়োজন। এই কারণে এই নির্বাচন 1 মাস অথবা 2 মাস বিলম্বিত হচ্ছে। এটার ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, প্রধান উপদেষ্টা তখন বলল, বা রাজনৈতিক বিশ্লেষকরা সেটাকে কি করবে না করবে সেটা পরের হিসাব, কিন্তু তাদের যে সিস্টেম সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিলেও নির্বাচন হচ্ছে না, মেতে যে অথবা জুনে যে নির্বাচনের একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের হয়তো একটি রাজনৈতিক দলের সাথে কথোপকথন বলতে যে করতে যে তার কিছু কথা নিতে হয়, তার কথাগুলো শুনতে হয়, কারণ একটি প্রধান রাজনৈতিক দল দেশ নিয়ন্ত্রণ করবে, দেশ চালাবে, দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো তারা দেখবে, তাদের কথা তো অবশ্যই শুনতে হবে। তারই প্রেক্ষিতে আমরা মনে করছি এখন যে প্রধান উপদেষ্টা সে কথা সম্মতি যাপন করেছেন, সম্মতি দিয়েছেন, কিন্তু সংস্কারিক যে ধারাবাহিকতা, যে সিস্টেমেটিক্যাল মেকানিজম, যে অর্গানগুলা যে কাজ করবে, যে উপাদানগুলো এখানে প্রয়োজন হচ্ছে, সেই উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি যে সময়ের ব্যাপার, অনেক ব্যাপার ডিফারেন্স হয়ে যাচ্ছে। কারণ এই সময়ের মধ্যে, ফেব্রুয়ারির মধ্যে এই সংস্কার এত কিছু করা, জুলাই পরিপত্র ঘোষণা করা, ঘোষণাপত্র করা, এই ধরনের কোনো কাজ শেষ নামানো সম্ভব হচ্ছে বলে মনে হয় না। কারণ যদি এই সময়ের মধ্যে সম্ভব হতো তাহলে বিগত 10 মাসের মধ্যে, অর্থাৎ আজকে আপনি হিসাব করলে দেখবেন যে জুলাই থেকে আজকে জুন, অর্থাৎ 1 বছর চলে আসছে। তা আপনি ধরে নেন যে 3 মাস সরকার পজিশনে আসতে, বসতে, বুঝতে, জানতে, ব্যাপারগুলোকে সিস্টেমেটিক্যালি এই বিষয়গুলোকে রপ্ত করতে সময় লেগে গেছে। ধরেই নেন আপনি 3 মাস বাদ দেন, তারপরেও তো 7 মাস 8 মাসের মধ্যে এই কাজগুলো করা যেত, অনেকগুলো কাজ এগিয়ে যাওয়া যেত, কিন্তু কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি। আপনি দেখেন, প্রশাসনিকভাবে কোনো পরিবর্তন হয়নি, রাজনৈতিকভাবে কোনো পরিবর্তন হয়নি, জুলাই ঘোষণাপত্রের কোনো অনুমোদনপত্র হয়নি এবং সংস্কার যেগুলো দরকার সেটা কখনোই এখনও দেখতে পায়নি জনগণ। হ্যাঁ, দেখতে পেয়েছে কি, দেশের অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন, ব্যাংকিং লেনদেনগুলো পরিবর্তন, মানুষের দ্রব্যমূল্যের দামটি নিয়ন্ত্রণ, তেলের দাম, গ্যাসের দাম, বিভিন্নভাবে এগুলো একটু নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণহীন বা এই ধারাবাহিকতার মধ্যে কিছু কাজ হয়েছেন। এবং বিভিন্ন দেশে যেগুলো প্রবাসে মানুষ বাংলাদেশ থেকে যারা প্রবাসে যায় কাজ করতে, জীবিকা নির্বাহ করতে, সেই কাজের কিছু সিস্টেম পরিবর্তন হয়েছেন। অনেক দেশ বাংলাদেশের শ্রমিক নিত না, সেই শ্রমিককে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে, প্রধান উপদেষ্টার আমন্ত্রণ জানিয়েছে, সেখানে সফর করছেন, সেই পরিবর্তনগুলো আসছে। এরপরে আপনি দেখেন আরেকটি পরিবর্তন আসছে ধর্মীয়ভাবে, সেটা হচ্ছে হজ কেন্দ্রিক। ওমরা হজে এবং হজের যে পরিবর্তনের দরকার ছিল সেটাকে কিছুটা পরিবর্তন করতেও সক্ষম হয়েছে সরকার। যেমন ওমরাতে একটি রেট ছিল, হজে একটি বিমান ভাড়ার সিস্টেম ছিল, হজের একটি টাকার অ্যামাউন্ট কমানোর কথা ছিল, সেই ব্যাপারগুলো কিছুটা আমরা পরিবর্তন পেয়েছি বা দেশের মানুষ সেটাকে উপভোগ করছে, ভোগ করছে। যারা এবার হজে গিয়েছেন তারা এই ব্যাপারগুলো অলরেডি সিস্টেমেটিক্যালি তাদের বুঝে ফেলেছে তারা। সুতরাং এই যদি হয় গতি বা এই যদি হয় তার ধারাবাহিকতা বা এই সিস্টেম, আপনি দেখেন প্রধান উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করব না, করতে চাচ্ছি না গণতান্ত্রিক দেশে, সেটা কিন্তু খাটিয়েছে। এনসিপি পার্টিরা বা জুলাই যোদ্ধারা বা অন্য অন্য রাজনৈতিক দলেরা বিএনপি বাদে যারা মাঠে নেমেছিলেন যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, সেটা কিন্তু করা হয়নি, সেটা কিন্তু সরকার কথা রাখেনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা আর আওয়ামী লীগ পার্টিকে ব্যান করা কিন্তু এক নয়, এক কাজ নয়, এক জিনিস নয়, এটা বুঝতে হবে। আওয়ামী লীগ সরাসরি নিষিদ্ধ করা আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, এই ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন আরেকটি জিনিস। আমরা হয়তো অনেকেই মনে করছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যত যে কার্যক্রমগুলো সেগুলোকে স্থগিত করা হয়েছে, কোথাও যেন করতে না পারে, সভা সমাবেশ, মিটিং, অফিস খুলতে না পারে, এই ব্যাপারগুলো করছে। যে ব্যাপারগুলো বিগত দিনে জামাত ইসলামের সাথে, ইসলামী ছাত্র শিবিরের সাথে করা হয়েছিল, সেই কাজগুলা প্রধান উপদেষ্টা করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি। সুতরাং সরকারের অর্থাৎ উপদেষ্টা পরিষদের যে সংস্কারের যে ধরন, যে সিস্টেম, যে গতিবিধি, তাতে করে আমরা দেখতে পাচ্ছি আগামী জুনে ছাড়া নির্বাচন, অর্থাৎ মে অথবা জুনে ছাড়া নির্বাচন সম্ভবপর বলে মনে হচ্ছে না। আপনাদের সঠিক মন্তব্য, সঠিক বিষয়গুলো আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।